আপনাদের সামনে দুটি রাস্তা খোলা। এক, স্বীকার করে নিতে হবে আপনারা আবরার ফাহাদকে হত্যা করেছেন। সাদিক কায়েম আওয়ামী লীগ থেকে এসেছে, আপনারা আওয়ামী লীগ পুনর্বাসনের মিশনে নেমেছেন। আবরার ফাহাদকে হত্যা করেছে আমি যদি বলি ছাত্র শিবির। আপনারা জানেন আবরার ফাহাদকে হত্যা করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ। আপনারা কি জানেন পিছনের রহস্যটা কি? আবরার ফাহাদকে হত্যা করেছে আমি যদি বলি ছাত্র শিবির, আপনারা কেউ বিশ্বাস করবেন? তার একটা জলজন্ত প্রমাণ দিচ্ছি। মেহেদী হাসান রনি, যার বাবা জামাতের, তার চাচা জামাতের, তার দাদা জামাতের দাঁড়িপাল্লায় ইলেকশন করেছে, সেই মেহেদী হাসান রনি যার পক্ষে শিশিরমণি ওকালতি করেছে, যে শিশিরমণি মেহেদী হাসান রনির পক্ষে ওকালতি করে, সেই মেহেদী হাসান রনি আওয়ামী লীগের আবার হয় কিভাবে? ধরে নেন সে আওয়ামী লীগের। এবার প্রশ্ন রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান ভিপি সাদিক কায়েম, এরা একসময় আওয়ামী লীগ করেছে। যখন প্রশ্ন উঠল সাদিক কায়েম আওয়ামী লীগের ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠনের ছেলে, তখন বলল তাদের আদর্শে তারা বিশ্বাসী। এবার আমি প্রশ্ন রাখি, যদি আপনারা বলেন সাদিক কায়েম আওয়ামী লীগের নয়, আপনাদের আদর্শে বিশ্বাসী, তাহলে আবরার ফাহাদের হ*ত্যা*কারী ছাত্র শিবিরের সেই ছেলেটি কিভাবে আওয়ামী লীগের হয়? সেটাও আপনাদের সামনে দুটি রাস্তা খোলা। এক, স্বীকার করে নিতে হবে আপনারা আবরার ফাহাদকে হত্যা করেছেন আওয়ামী লীগের লেভেল লাগিয়ে। দুই, আরেকটা না হলে স্বীকার করতে হবে যে সাদিক কায়েম আওয়ামী লীগ থেকে এসেছে, আপনারা আওয়ামী লীগ পুনর্বাসনের মিশনে নেমেছেন। কোনটা করবেন? আজকে এই জবাব জামাতকে দিতে হবে। যদি না পারেন, ডাইরেক্ট কথা, জনগণের সাথে তালবাহানা তামাশা করার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।